মোস্ট ঢঙ্গি মেয়ে। ও এখন তিরিতে পড়ে। দিদি তুমি একা একা কেন চা খাচ্ছ? সরি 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 সরি, পাখি তো সেলিব্রিটি হয়ে গেছে। হ্যালো, তো welcome and welcome back to my channel, O sorry our channel.
হ্যালো।
তোমাদের অনেকের অনেক রকম প্রশ্ন থাকে, তো ভাবছিলাম একটা QNA ভিডিও করব, বাট এটা আমার আমার না, মানে আমাকে নিয়ে নয়, এই বাচ্চাদের নিয়ে। তো তোমাদের অনেক রকম প্রশ্ন আমি দেখেছিলাম, তো সেখান থেকে কিছু প্রশ্নের আজ উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, তোমার নাম কি বলো?
হ্যাপি সরকার প্রতিভা।
আচ্ছা, তোমরা অনেকেই জানো না, আসলে পাখির আসল নাম হলো হ্যাপি সরকার প্রতিভা, আর ওর ডাক নাম হলো পাখি। আচ্ছা, সেদিন স্কুলে গিয়ে পাখির সাথে একটা ঘটনা ঘটেছিল, সেটা একটু বলো তো পাখি।
আর আমি স্কুলে গেছিলাম, কইছে কি যে যে তুমি কি বিটা খালো? কইছে কি হয়। আমার তো আমি আমি কইছি কি যে যে তুমি কি দেখো? আমি কইছি কি হয়, আমি দেখি।
ওয়াও, পাখি তো সেলিব্রিটি হয়ে গেছে, সবাই একটা হাততালি দাও। আসলে পাখি স্কুলে গিয়েছিল, তো ওইখান থেকে একজন পাখিকে জিজ্ঞাসা করছিল তোমার নাম কি আর তুমি কি ভিডিও করো। আর তো পাখির নাম শুনে তো পাখি বলেছিল হ্যাপি সরকার প্রতিভা, কিন্তু সবাই তো আর জানে না, সবাই তো জানে পাখির নাম পাখি। তো এরপরে আসবে Diya, sorry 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 sorry. তো আচ্ছা, তোমার নাম কি বলো?
দিয়া।
আচ্ছা, এর নাম দিয়া। দিয়া খুবই শান্তশিষ্ট একটা ভদ্র মেয়ে, ও বেশি কথা বলে না, ও ভিডিও আসে কথা বলে, এদের মধ্যে একটু মানে একটু অত চঞ্চল প্রকৃতি না, ও খুবই শান্তশিষ্ট এবং খুবই কাজের, ও গাছপালার অনেক যত্ন করে।
আমি কোন ক্লাসে পড়ি
আচ্ছা দিয়া, উম তুমি কিসে পড়ো? ও আচ্ছা, পাখি কিসে পড়ো এটা শুনতেই তো ভুলে গেছে। পাখি তুমি কিসে পড়ো বলো?
আমি এখন দিয়ে
ও এখন থ্রিতে পড়ে। আর তুমি কিসে পড়ো বলো?
থ্রিতে।
দিয়াও এখন থ্রিতে পড়ে। আচ্ছা, আহ তোমার সব থেকে প্রিয় কাজ কি বলো?
আমার সবথেকে প্রিয় কাজ গাছপালা ভালোবাসা।
গাছপালা লাগাতে সব থেকে বেশি ভালোবাসে পাখি। তোমার সব থেকে প্রিয় কাজ কি বলো?
আমার কাজ করা ভালো লাগে।
ওরও গাছপালা ভালো লাগে। আচ্ছা, এখন এই পাশে আছে মোস্ট ঢঙ্গি মেয়ে পিউ। পিউ অনেক কিউট একটা মেয়ে। আচ্ছা, তো তোমার নাম কি বলো?
পিউ।
পিউ। পিউ পিউ কি পিউ?
পিউ বিশ্বাস।
পিউ বিশ্বাস, এরকম করো না, এই যে কাঁচ আছে এখানে পা লাগবে। তো যাই হোক, পিউ তুমি কিসে পড়ো বলো?
টুতে।
পিউ ক্লাস টু তে পড়ো না ওয়ানে পড়ো?
টুতে।
আমার চাটা ঠান্ডা হয়ে গেল। তোমরা আবার বলো না যে ওদের না দিয়ে কেন খাচ্ছে, আসলে আমার চা খাওয়ার পর ওরা আসছে, না হলে ওদের আমি বানিয়ে খাওয়াতাম, তাই না?
হুম।
তোমাদের আমি চা খাওয়াই না? হ্যাঁ, ওদের কিন্তু আমি চা খাওয়াই। তোমরা আবার কমেন্ট করবে না যে দিদি তুমি একা একা কেন চা খাচ্ছ।
একবার আমিও খাই।
আমার সবাই খায়।
আসলে আমি চা, আমি এখানে আসার পর চা খাচ্ছিলাম, তারপর ওরা আসছিল, চাটা অনেক ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, আর কি জিজ্ঞাসা করবো বলো? পিউ, তোমার বয়স কত?
হুম। আমার মনে হচ্ছে না।
পনেরো।
না।
উনিশশো একাত্তর সালে জন্ম তোমার।
ও
আচ্ছা পিউ, তোমার সব থেকে প্রিয় কাজ কি বলো?
গাছপালায় জল দিয়া।
ওহো, পিউয়ের সব থেকে প্রিয় কাজ হলো গাছপালায় জল দেওয়া। গাছপালায় জল দিতে ভালোবাসে, সেই জন্য পিউ আবার অনেকগুলো গাছে এত বেশি পরিমাণে জল দিছে এক এক সময় যে গাছগুলো পচে গেছে, গোড়া পচে, তাই না পিউ? যেমন ওই পাশের আনারস গাছটা এখনো। তো যাই হোক, এখন আর একজন আসে, এই আসো প্রমা আসো। আর একজন কিন্তু তোমাদের ভিডিওতে দেখতে পারো, বাট খুব কম, না ও ভিডিওতে থাকে কিন্তু খুব কম কথা বলে। আয় তাড়াতাড়ি আয়। আচ্ছা তোমার নাম কি বলো?
পোমা বিশ্বাস।
ওর নাম প্রমা বেশি খুব লাজুক। আসলে দিয়া আর প্রমা খুব লাজুক, আর পাখি আর পিউ খুব এক্সট্রোভার্ট, মানে খুব চঞ্চল। তো যাই হোক প্রমা, তুমি কিসে পড়ো বলো?
থ্রিতে।
ক্লাস থ্রিতে পড়ে। তোমার সব থেকে প্রিয় কাজ কি?
ফুল গাছে জল দিয়া।
ফুল গাছে জল দেওয়া। তো যাই হোক, আজ ভিডিওটা এত বেশি বড় করব না, আর তাহলে তোমরা জানলে এর নাম পাখি, ক্লাস থ্রিতে পড়ে, এর নাম দিয়া ক্লাস থ্রিতে পড়ে, ওর নাম প্রমা ক্লাস থ্রিতে পড়ে, এর নাম পিউ ক্লাস টুতে পড়ে। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করো এখন বাগানের ভিডিওতে এদের দেখা কেন যায় না, তো বুঝতেই পারলে ক্লাস থ্রিতে যখন পড়ে তাহলে চারটার সময় ছুটি হয়, তখন বাগানে আসা আসলে সম্ভব হয় না। আজকে হলো শুক্রবার, তাই আজকে ওরা বাড়িতে আছে, আর কালকেও বাড়িতে থাকবে শনিবার।
মাসি স্কুল স্কুল বন্ধ থাকবে না রবিবারে।
কবে থেকে?
ওই জন্য
রবিবার পর্যন্ত,
কয়দিন?
একদিন।
তিন একদিন একদিন।
এই এমনিতেই বন্ধ থাকে শনিবার, রবিবারও বন্ধ কেন, কি হয়েছে?
রবিবার বেশি রবিবার। ওই মাঘী পূর্ণিমায় বন্ধ হয়েছে।
ও মাঘী পূর্ণিমা। তো যাই হোক, এই জন্য ওরা তেমন বাগানে আসতে পারে না। আজকে এসেছে, কালকেও আসবে। কালকে কিন্তু আমরা আমাদের বাগানে যে টবগুলো আছে রং করতে বাকি আছে ওগুলো তো রং করব। আর হ্যাঁ, তোমাদের যদি আর কোনো প্রশ্ন থাকে বাচ্চাদের নিয়ে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও, পরবর্তী ভিডিওতে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার সম্পর্কে তোমাদের যত সব প্রশ্ন সেগুলো আমি অবশ্যই উত্তর দেবো সে প্রশ্নগুলোর যখন আমার চ্যানেলে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হবে। তো তাড়াতাড়ি, এখন মনে হয় আছে ছত্রিশ হাজার সাবস্ক্রাইবার, ছত্রিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার।
সাঁইত্রিশ।
তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আর পঞ্চাশ হাজার পূর্ণ করে দাও, যাতে আমি আমার QNA ভিডিও নিয়ে আসতে পারি।
আবার কি?
টাটা সবাই, টাটা দাও, টাটা।